ক্রিকেট খেলোয়াড় মালিঙ্গার নাম শুনছেন মনে হয়। তো এই চুলটা উনি কিন্তু প্রথমে ব্যবহার করতো, তো পরবর্তীতে এটা দেখা গেছে ব্যবসায়িক, ঠিক আছে, হিসাব চিন্তা করে কিন্তু দেখা গেছে বিভিন্ন কোম্পানি এটাকে তৈরি করছে। আমিও সেইখান থেকে মনে করি নিজে সেল করি এটা। আমার কাছে কিন্তু আছে আরো, এই একটা আছে, আবার এই একটা আছে, এই দুটো আছে। এক ডজন নিয়ে এসেছিলাম, তো বিক্রি হয়ে গেছে। তো এখন মোটামুটিভাবে এটা আমি বিক্রি করি ছয়শো টাকা প্রাইস, আর যদি নেয় একটু কম বেশ করা যাবে। আর পাশাপাশি আপনি দেখতেছেন একটা ম্যাজিক শপ, বিভিন্ন ম্যাজিক যাতে বাচ্চারা শিখতে পারে, ঠিক আছে, একটু বিজ্ঞান সম্পর্কে জানতে পারে। ম্যাজিক একটা শিক্ষামূলক জিনিস, একটা সংস্কৃতি, ঠিক আছে, এবং সুস্থ বিনোদন। আমি একটা জিনিস আপনাকে বুঝাই দিচ্ছি। এখানে আমার কাছে একটা পেপার আছে, যে কোনো পেপারে এটা মনে করে নিতে পারবেন, এটা ব্ল্যাক পেপার মতো। এখানে দুটো ফুল আছে, একটা রেড একটা ইয়েলো, কেমন? আমি এই ফুলটাকে চোখের সামনে আমি আপনাদেরকে এটার সাথে পেঁচিয়ে দিলাম, ভালো করে খেয়াল করেন, এই যে পেঁচিয়ে দিলাম। আবার এখানে আছে ইয়েলো, হলুদ, এই যে রেখে দিলাম, একটু ম্যাজিক করে দেবো, কালার চেঞ্জ। সবাইকে আমার পক্ষ থেকে ফুলের শুভেচ্ছা। এখানে আছে হলুদ, দিয়ে রেখে দিলাম, নাই। আপনি যদি শিখতে চান অবশ্যই এটা প্রাইস সাড়ে তিনশো টাকা প্রাইস দিতে হবে, তাহলে আপনি এগুলো শিখতে পারবেন। আপনি টাকা পয়সা না দিলে তো আর শিখতে পারবেন না। আমি প্রোডাক্টগুলো আপনাকে বুঝাই দেবো। এখানে একটা কার্ড আছে, কার্ডটা হচ্ছে আপনার সাহেব, ঠিক আছে, বল one two three let's go. এই যে মুহূর্তের মধ্যে এটা ভ্যানিশ হয়ে একটা ম্যাচের রূপান্তরিত, ম্যাচটা আছে ফাঁকা। আমি আবার যদি ম্যাজিক করে দেই, এই যে কাটি চলে আসবে। আবার একটা ফুদাও, এই যে সিগারেট চলে আসবে। আর একটা ফুদাও, এই যে পাথর বেরিয়ে। এরকম করে করে আপনি অনেকগুলি মনে করেন ম্যাজিকটা করতে পারবেন, ঠিক আছে। অবশ্যই প্রোডাক্ট আপনার কিনে নিতে হবে। ম্যাজিক্যাল প্রোডাক্ট আমি বিক্রি করি, কিনলে পর আপনাকে শেখানো ফ্রি, শেখার জন্য আলাদা বিল দিতে হবে না। এখানে আছে একটা রশ্মির মতো, ঠিক আছে, ভালো করে খেয়াল করেন। ইচ্ছে করলে এটা যদি শিখতে চান অবশ্যই এটা প্রাইস দিতে হবে, এটা যে দাম। এখানে আছে কতগুলো সাদা কাগজ, হোয়াইট পেপার, এদিকে হোয়াইট পেপার, আবার এখানে আছে টাকা হয়ে যাবে মুহূর্তের মধ্যে। এখানে মনে করেন যে আবার সাদা হয়ে যাবে, এই যে সাদা, ঠিক আছে। এইগুলো আপনি যদি নিতে চান, হোয়াইট না কিছুটা বাদামি। অডিয়েন্স যারা আছে, অডিয়েন্স, এই যে দেখো তো, এটা কি হাতে নিয়ে দেখো, এটা কি তোমার হোয়াইট নাকি ব্ল্যাক? হ্যাঁ, হোয়াইট, হোয়াইট না সম্পূর্ণ কিছুটা মনে করে দেন আছে কি বাদামি colour. One two three four five, হ্যাঁ ম্যাজিক করে দেবো, দেখা যাক কি হয়। হ্যাঁ, এক দুই তিন, এই যে ঠিক কি দেখলা, এটা টাকায় রূপান্তরিত হয়ে গেছে, তাই না? তুমি ইচ্ছা করলে এটা পারবে, অবশ্যই শিখতে হলে এটার খরচ আছে, সেটা দিতে হবে। সাথে আমি এই টাকাগুলো দিয়ে দেবো, ম্যাজিক করে দেবো নাই।